কালকে তো ও বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, তবে বাড়িতে এসে না একদমই মনটা ভালো লাগছে না। মাকে অসুস্থ দেখে এসে বাড়িতে মন একদমই টিকছে না। আগে তো আমার কাছে ছিল, তবুও একটা মন স্থির করে আমি কাজ করতে পারতাম, কেন কি মা আমার চোখের সামনেই ছিল। যতই অসুস্থ থাক না কেন তবুও তো আমার চোখের সামনে ছিল। এখন তো ও বাড়িতে রয়েছে, আর মাকে দেখে এসে বাড়িতে এসে না একদমই ভালো লাগছে না। তবে কি বলো তো, এমনিতেই না জামাই বাড়িতে কেউ থাকতে চায় না। তবে আমি রেখেছিলাম মাকে আমার কাছে, যে আমার কাছে কিছুদিন মা থাক, কেন কি ও বাড়িতে গিয়ে থাকাটা তো আমার পক্ষে সম্ভব নয় সব সময়, সেই জন্য। তবে এখন আবার মা ও বাড়িতে গেছে, তো ও বাড়িতেই রয়েছে। মায়ের তো ও বাড়িতে থাকারই কথা, ছেলেদের কাছেই থাকার কথা। তবে আমি মাকে নিয়ে এসেছিলাম, মাঝে মাঝে আমার কাছে রাখতাম। আর আমাদের পুরনো বাড়িটা তো তোমরা জানো অনেকটা দূরে, সেখানে তো কেউ থাকে না, মা আর বাবাই থাকতো। বাবা চলে যাওয়ার পরে মাকে ওখানে একা রাখাটা অসম্ভব ব্যাপার ছিল, কেন কি মাও অসুস্থ হয়ে পড়লো। তো সেই জন্যই মা যদি ঠিক থাকতো তাহলে কিন্তু গ্রামের বাড়িতে মা থাকতেই পারতো, কোনো অসুবিধা ছিল না। তবে মা এতটাই অসুস্থ হয়ে পড়ল যে ওই বাড়িতে মাকে একা রাখাও সম্ভব নয়। মা কিন্তু ওই বাড়িটাকে ভীষণ মিস করে, কেন কি ওই বাড়িটাই কিন্তু আমাদের সব কিছু, ছোটোবেলার থেকে বড় পর্যন্ত। এই তো আগের বছরও কিন্তু আমি ওই বাড়িতে গেছিলাম, মানে বাবা চলে যাওয়ার কয়েক মাস আগে। কতদিন থেকে এলাম, ওই যে এক মাস মতন কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম না মাঝখানে, তো তখন কিন্তু আমি ওই গ্রামের বাড়িতেই ছিলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমি ওখানে গিয়ে অনেক দিন ছিলাম। আর কি বলো তো, একটু দূর তো, সেই জন্য আমি অনেক দিন পরে যেতাম, কিন্তু গেলে পরে কিন্তু অনেক দিন করে থাকতাম। আর আমাদের আশেপাশের লোকজনগুলো এত ভালো, সবাই এত মিলমিশ, এত ভালোবাসে না, ভীষণ ভালো লাগে ওখানে গেলে। আর কবে ওখানে যেতে পারবো সেটা বলতে পারছি না, তবে মা যদি সুস্থ থাকতো তাহলে যে কতবার যেতাম তার কোনো ঠিক নেই। এখন আর যেতে পারবো কি না তারও ঠিক নেই, কেন কি ওখানে তো কেউ থাকেই না, তাহলে কার কাছে যাব বলো তো। তো যাই হোক, ভীষণ পরিমাণে মিস করি ওই বাড়িটাকে, ওটাই আমার বাবার বাড়ি। তোমরা হয়তো আমার ব্লগে শুনতেই পাবে, আমি যখন এ বাড়িতে যাই আমি কিন্তু কখনোই বলি না যে বাবার বাড়ি যাচ্ছি বা বাবার বাড়ি গেছিলাম, আমি কিন্তু সবসময়ই বলি দাদার বাড়ি, কেন কি আমার বাবার বাড়ি কিন্তু ওই গ্রামে, ওখানেই আমার সব কিছু, ওটাই আমার বাড়ি। আমি এটাকে কোনো দিন আমার বাড়ি বলতেই পারবো না, আর আমার মনেও হয় না যে এটা আমাদের বাড়ি। কিন্তু যখন আমি গ্রামের বাড়িতে যেতাম বিয়ের পরে, তখন কিন্তু আমার মনে হতো এটা আমার নিজের বাড়ি, এটাই আমার বাড়ি। হাজব্যান্ডের থেকে কত কথা শুনেছি, ও বলেছে যে এখন তো বলো এটা তোমার বাড়ি, ওটা তো এখন তোমার বাড়ি নয়। কিন্তু আমার কখনোই মুখ দিয়ে বেরায়নি যে ওটা আমার বাড়ি নয়। আমি সবসময় কিন্তু বিয়ের পরে বলতাম আমার বাড়ি, আমার বাড়ি, আমাদের বাড়ি। কিন্তু এখন কি বলো তো, এখন আর কি বলবো, নিজেও জানি না, কেন কি ওখানে তো আর কেউ থাকে না। ভীষণ খারাপ লাগে জানো তো। তো একটা কথা কি বলো তো, ভগবান কার কখন কি পরীক্ষা নেবে কেউ বুঝতে পারে না। আমরা তো স্বপ্নেও কখনো ভাবিনি যে আমাদের জীবনে এইভাবে এইরকমভাবে ঝড় নেমে আসবে, তবে এলো তো বলো। স্বপ্নেও ভাবিনি কখনো যে এইরকম করে মানে বাবা হারা হয়ে যাব আর মা এতটা অসুস্থ হয়ে পড়বে যে মাকেও যে হারিয়ে ফেলবো, সেই চিন্তাভাবনা এখন মাথায় চলে এসেছে। তো যাই হোক, দেখো বাড়িতে এসে কিন্তু সকাল থেকে কাজে লেগে পড়েছি। আর দুদিন বাড়িতে ছিলাম না, তবে খুব একটা যে বাড়ি নোংরা হয়েছে তা নয়, ঠিকঠাকই আছে। তবুও একটু কাজ তো রয়েই যায়, কেন কি হাজবেন্ড তো বাড়িতে কাজ করার এখন সময় পায় না, ওর তো অফিস থাকে সেই জন্য। তো সকালে অনেকটা কাজ করেছি, তারপরে বিছনাটাকেও দেখো গুছিয়ে নিলাম সুন্দর করে। আর সকালের সমস্ত কাজকর্ম তো আগেই করে নিয়েছিলাম, তো সেগুলো অফ ক্যামেরাই করেছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি নটার পরেই শুরু করেছি, হাজবেন্ড বেরিয়ে যাওয়ার পরে। আর মাম্মামও তখন ঘুম থেকে উঠে পড়েছিল, তাই বিছনাটাকে গুছিয়ে নিলাম। আর বিছনা গুছিয়ে দেখলে জামা কাপড়গুলো কিন্তু ভিজিয়ে নিয়েছি, তবে ওগুলোকে কাচিনি, একটুখানি ভেজানো থাক, তারপরে কেচে একবারে নেড়ে দেবো। আর এইদিকে আমি একটু কাজকর্ম করতে চলে এসেছি আজকে। আর সত্যি কথা বলতে জানো তো, ঘরটাকে যেমন গুছিয়ে রাখি, বাইরেটাকেও কিন্তু আমার সেইভাবেই গুছিয়ে রাখতে ইচ্ছা করে। তবে কিছু কিছু কাজ আছে যেটা আমার পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না, তখন ওই যে এলোমেলো হয়ে থাকে, হাজব্যান্ডকে বলতে বলতে তারপরেই কিন্তু করে দেয়। এই জায়গাটা যে এত পরিমাণে নোংরা হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ঘাস হয়েছিল, জঙ্গল হয়েছিল, সেটা কিন্তু আমার পক্ষে পরিষ্কার করাটা একদমই সম্ভব ছিল না। যদি আমার পক্ষে সম্ভব থাকতো তাহলে কিন্তু আমি এই জায়গাটাকে অনেক আগেই পরিষ্কার করে ফেলতাম, তবে হাজব্যান্ড সময় পাচ্ছিল না। তবে এই দিন আমাকে সারপ্রাইজ দেবে বলে আমি যখন ও বাড়িতে ছিলাম তখন না ও একটু একটু করে এই জায়গাটাকে পরিষ্কার করে ফেলেছে। সত্যি কথা বলতে ওর কিন্তু ভীষণ কষ্ট হয়েছে এই জায়গাটাকে পরিষ্কার করে নিতে। তো কি বলতো, এই জায়গাটা অনেক নোংরা হয়েছিল, অনেক গাছ জমে গেছিলো, তবে এই জায়গাটা পরিষ্কার করাতে এখন কিন্তু আমাদের বাড়িটাকে অনেক সুন্দর লাগছে। আর এখন আমি এই সুন্দরটাকে আরও সুন্দর করার জন্য একটু চেষ্টা করছি, এই গাছগুলোকে একটু সুন্দর করে কেটে নিচ্ছি আর একটু ছোট করে দিচ্ছি, যাতে করে এখানে একটু আলো বাতাস ঢুকতে পারে আর কি। এমনিতেও আমাদের বাড়িতে আলো বাতাস খুবই কম আসে, তো একটুখানি এখানে হালকা করে দিচ্ছি। আর এই জায়গাটা না অনেকটা জায়গা, আমি কিন্তু অনেক গাছ লাগাতে পারতাম, অনেক গাছও হতো, তবে না সেগুলো হয় না জানো তো। অনেক চেষ্টা করেছি, যেহেতু বাঁশতলার নিচে না গাছ হতেই চায় না, তো সেই জন্য আর আমার লাগাতেও ইচ্ছা করে না। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো কিনা আমি জানি না, আমি এদিকে কাজ করছি আর আমার মাম্মাম দেখেছো গুড়গুড় করে বেড়াচ্ছে। মানে আমি যেখানে থাকবো ওকে কিন্তু সেখানেই থাকতে হবে। মানে ঘরে হলে আমি যদি ঘরে থাকতাম ও কিন্তু ঘরেই থাকতো, আমি এই যে বাইরে এসেছি ও কিন্তু বাইরে থাকবে, যতটা সময় আমি বাইরে থাকবো ও কিন্তু বাইরে থাকবে। জানো তো একটা কথা তোমাদের বলিনি আমি কখনো, আমি যখন বাথরুমে স্নান করতে যাই ও না মাঝে মধ্যেই বাইরে দাঁড়িয়ে থাকে, বসে থাকে। যতক্ষণ না আমি বেরোবো ততক্ষণ ওই বাইরেই দাঁড়িয়ে থাকবে বা বসে থাকবে। আমি এত বলি সোনা তুই ঘরে যা, তো ও যাবেই না। তো মাঝে মধ্যে এইরকম করে। ওরও একা একা থাকতে ভালো লাগে না। বাড়িতে তো আমরা দুটোই মানুষ, আমার সোনামা আর আমি। আমারও কিন্তু সোনামাকে ছাড়া থাকতে ভালো লাগে না, আর ওরও কিন্তু আমাকে ছাড়া থাকতে ভালো লাগে না। তাই কিন্তু দুজনে সবসময় আমরা একসঙ্গেই থাকি। আর আজকে দেখেছো উঠোনটাকে খুব সুন্দর লাগছে জানো তো, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম উঠোনটাকে। দেখো এই দিক থেকে এখন কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো যে উঠোনটা আজকে কত সুন্দর লাগছে। এইভাবেই কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখতে আমার ভীষণ ভালো লাগে। বাইরের জঙ্গলগুলো পরিষ্কার করে কিন্তু বেশি ভালো লাগছে তাই না উঠোনটা এখন। তো যাই হোক, এভাবেই সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা সবসময় আমি করব। আর এখন দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো কেচে দিলাম, তারপরে কিন্তু আমি স্নান করে নেব। আর স্নান করার আগেই কিন্তু জামা কাপড়গুলো আমি মেলে দিয়ে যাচ্ছি, তাহলে কী হবে বলো তো, একটু শুকিয়ে যাবে। আর রোদ কি সুন্দর উঠেছিল আজকে জানো তো। তবে ওই যে আমাদের বাড়িতে তো অত রোদ আসে না, তবে যেটুকু যা আসবে এতে কিন্তু শুকাবে না। কালকে আমাকে এগুলো আবার নাড়তেই হবে। এই যে আমাদের বাড়িতে অত পরিমাণে রোদ লাগে না, তো সেই জন্যই এই প্রবলেমটা আমাকে পড়তেই হয় আর কি। তো চলো এখন আমি স্নান করব, আর মাম্মামকে আগে স্নান করাবো, তারপরে কিন্তু আমি স্নান করব। মাম্মামকে কিন্তু আমি স্নান করিয়ে দিয়েছি, আর আমিও কিন্তু স্নান করে নিয়েছি। মাম্মামকে স্নান করে আমি কটা ভাত মাখিয়ে দিয়েছি। ও না সকালবেলা আজকে ভাত খেয়েছে, তারপরে আর ভাত খায়নি, ওর খিদে পেয়ে গেছিলো, তাই একটা ডিম ভাজা করে নিলাম। আর আমি কিন্তু সকালে কটা মাম্মামের জন্য ভাত রেখে দিয়েছিলাম, কেন আমি জানতাম ও অনেক সকালে আজকে ভাত খেয়েছে, ওর একটু বেলার দিকে খিদে লেগে যাবে। তাই এখন দেখো ডিম ভাজা দিয়ে মাম্মামকে এই যে ভাত মেখে দিয়েছি, ও কিন্তু এখন একাই খেয়ে নেবে। মাঝে মধ্যে কিন্তু মাম্মামকে এখন আমি একাই খেতে দিই, আর ও কিন্তু আস্তে আস্তে খেয়েই নেয়। তবে ওকে খেতে দিলে কি হবে, পেছনে কিন্তু আমাকে অনেকটা তাড়াতে হয়, খেয়ে নে খেয়ে নে এরকম বলতেই থাকতে হয়। মানে কি বলবো, মানে একগাল খেয়ে ঝিমিয়ে থাকবে আর খেতে চাইবে না। তখন ওই যে আমি একটা তাড়া মারবো, তারপরে গিয়ে আর একগাল খাবে, এইরকম আর কি। তবুও একা একা খাওয়া শিখুক আর কি। এখন এই টাইমে যদি মাম্মামকে আমি খাওয়াতে বসতাম তাহলে কিন্তু আমার রান্নাবান্নাটাই হতো না, কেন কি তোমরা তো ভালো করেই জানো মাম্মামের খেতে কিন্তু এক ঘন্টা লেগে যায়, তো সেই জন্যই অসুবিধাটা হয়। তো ভাবলাম ঠিক আছে মাম্মামকে আমি মেখে দিয়ে দিই, ও এদিকে খেতে থাকবে, এদিকে আমি রান্নাটা সেরে নেব। আর আজকে দেখো কি রান্না করছি, এটা হচ্ছে মেথি শাক ভাজা। এবছরই প্রথম আমি কিন্তু মেথি শাক ভাজা করলাম, বেশ ভালোই লাগে খেতে, খুব একটা খারাপ লাগে তা নয়। তবে কি বলো তো, ওই যে প্রথম প্রথম কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তো তারপরে কিন্তু আর ভালো লাগে না। তো যাই হোক, এদিকে মেথি শাক বসিয়ে দিয়েছি, আর এদিকে তো মাছ ভাজাও করে নিয়েছি, আর এদিকে হচ্ছে আলু আর সিম দিয়ে মাছের তরকারিটা করে ফেলবো। উৎপল মল্লিক ব্লগ থেকে একটা বুনু আমাকে কমেন্ট করেছো, বুনু বলেছো, দিদিভাই তোমার ব্লগ দেখে আমার মনে হলো তুমি ভীষণ গাছ পছন্দ করো, আর যারা গাছ পছন্দ করে তাদের মনটা ভীষণ ভালো হয়। মন ভালো কিনা সেটা আমি বলতে পারবো না বুনু, তবে সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই কিন্তু আমি গাছ ভীষণ পছন্দ করি। আর আমার কথাগুলো শুনে তোমার মনটা ভারী হয়ে গেছে, আর তুমি বলেছো তুমি সুস্থ থেকো, ভালো থেকো। Thank you বুনু, অনেক ধন্যবাদ। তুমিও ভালো থেকো, সুস্থ থাকো, আর এভাবেই আমার ব্লগগুলো দেখো। মেথি শাকের মধ্যে কি দিলাম বলো তো? মাছের ডিম। মানে মাম্মাম তো মাছ খেতে ভালোবাসে না, ও কিন্তু মাছের ডিমটা খেতে ভীষণ ভালোবাসে। তাই মাছের ডিম আনা হয়েছিল, সেটা তো মাম্মামের জন্য ভেজে ভেজে নিয়েছি, আর সেখান থেকে নিয়েই কিন্তু আমি মেথি শাকের মধ্যে দিয়ে দিলাম। বেশ খেতে কিন্তু ভালোই লাগে, আমি কিন্তু খাওয়ার সময় ভালো লেগেছিলো। তোমরা এভাবে মেথি শাক ভেজে দেখবে, তোমাদেরও অনেক ভালো লাগবে। ওইদিকে শাক ভাজাটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। এবার মাম্মাম আর আমি দুজনে আবার ভাত খেয়ে নেব। আর হাজব্যান্ড তো এখন দুপুরে বাড়িতে খায় না, তো সেই জন্য আমাদের দুজনেরই কিন্তু খেতে হবে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।